নাউজুবিল্লাহ বলেন, আরেকটু জোরে বলেন। আমি ভারতবর্ষের এই মিথ্যাচার সাংবাদিকতা যারা করে, জি, এদেরকে কণ্ঠজ্ঞান দেওয়ার জন্য বলছি, মনে রাখবেন, জার্নালিস্ট সাংবাদিকতা একটা পবিত্র আদর্শ, সাংবাদিকতা একটা সত্য সংবাদ প্রচারের গুরু দায়িত্ব। সাংবাদিকতা হলো একটা পবিত্র প্রকৃত পক্ষে একটা সত্য বার্তা প্রচারের একটা জিম্মাদারি। সুতরাং আজকে যারা ভারতবর্ষের সাংবাদিকতা করতে যে মিথ্যাচার করে এবং মসজিদে অস্ত্র কারখানা, মাদ্রাসায় সন্ত্রাসী শিক্ষা দেওয়া হয়, এই জাতীয় মিথ্যা অপপ্রচার করে করে একটি জাতিকে, ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম সংখ্যাগরিষ্ঠ নাগরিক মুসলমানদেরকে যারা হেয় লাঞ্ছিত করতে যায়, মুসলমানদেরকে যারা কোণঠাসা করতে যায়, মুসলমানদেরকে যারা বিষ বাক্যে বিদ্ধ করতে যায়, আমি এদেরকে কাণ্ডজ্ঞান দেওয়ার জন্য বলছি, তোমরা মসজিদ সম্পর্কে ন্যূনতম কাণ্ডজ্ঞান রাখো না। এই মসজিদে অস্ত্র কারখানা আছে? হ্যাঁ? মসজিদ এক আল্লাহর ইবাদতের জন্য, মসজিদ আল্লাহর জিকিরের জন্য, মসজিদ আল্লাহর নামাজের জন্য, মসজিদ তাসবিহ তেলাওয়াতের জন্য, মসজিদ মোরাকাবা মুশাহাদা ধ্যান মগ্ন হয়ে আল্লাহকে পাওয়ার জন্য মসজিদ। জি, মিথ্যুকের দল, অপপ্রচারকের দল, অশান্তি প্রিয় সাংবাদিকের দল যারা এই মিথ্যাচার করে এবং ফেক নিউজ, মিথ্যা খবর প্রচার করে করে আর এক জাতিকে উস্কানি দেয়, ভাই নিশ্চিত এরা মনে রাখুন, এদের খবর আছে, এদের পরিণতি ভয়ঙ্কর। আমি সাবধান করতে চাই, আপনারা আপনাদের সাংবাদিকতার পবিত্রতা রক্ষা করুন। জি, কিছুদিন আগে শুনছিলেন না যে বাংলাদেশে হিন্দু ভাইদের অস্তিত্ব রক্ষা বড় কঠিন হয়ে গেছে? ডাহা মিথ্যা কথা, ওভার 100% মিথ্যা কথা। বাংলাদেশের হিন্দু ভাইয়েরা যথেষ্ট আদরে সমাদরে এবং মুসলমানদের সহানুভূতিতে তারা বাংলাদেশে উদার প্রাণে বাস করছে। জি, দেখুন, মায়ের থেকেও মাসির দরদ বেশি। বাংলাদেশের হিন্দুরা, হিন্দু ভাইরা শান্তিতে পুজো পার্বণ করছে, শান্তিতে তাদের ধর্মীয় আচার অনুষ্ঠান করছে, মুসলমানরা তাদেরকে পাহারাদারি করছে। আর এখানকার কটা সাম্প্রদায়িক রয়েছে, তাতে দু একটা রাজনৈতিক কুসংস্কার আচ্ছন্ন নেতা জুটেছে, যারা শুধুমাত্র উস্কানি দিয়ে দিয়ে ভারতবর্ষের পবিত্রতা নষ্ট করছে, হিন্দু মুসলিমের ভ্রাতৃত্ব বোধ নষ্ট করছে। ভারতবর্ষের কোন রাজনৈতিক দলের কুখ্যাত এক নেতা এইরকম উস্কানি দিয়ে দিয়ে হিন্দু মুসলমানের বিভেদ সৃষ্টি তৈরি করতে চেষ্টা করছে।
তাদের নাম নিতেও আমার ঘৃণা লাগে। এরা মানুষের চামড়া পরে হিংস্র বাঘের থেকেও জঘন্য আচরণ করছে। এরা মানুষের চামড়া পরে সিংহের থেকেও ক্ষিপ্র। এরা মানুষের চামড়া পরে কুত্তার থেকেও জঘন্য। এরা যারা মানুষের মাঝে, জি ভাই, ধর্মভিত্তিক আলাদা হতে পারে, হিন্দু মুসলিম, মানুষ ভিত্তিক আলাদা নয়, রক্ত ভিত্তিক আলাদা নয়, ব্যবহার ভিত্তিক আলাদা নয়, ব্যবসা ভিত্তিক আলাদা নয়, রাজনৈতিক ভিত্তিক আলাদা নয়, সমাজ ভিত্তিক এরা আলাদা নয়, অর্থনীতিতে আলাদা নয়। ধর্মের জায়গায় যে যার জায়গায়, কথা বলে। সুতরাং রাজনৈতিক আর অরাজনৈতিক ব্যক্তিত্ব যারা একটা জাতিকে কালিমা লেপন করে, একটা জাতির প্রতি বিষোদগার করে, একটা জাতির প্রতি সাম্প্রদায়িক উস্কানি দিয়ে দিয়ে যারা ভারতবর্ষের মিলনের ক্ষেত্রে বিচ্ছেদ, ভারতবর্ষের খণ্ডতার ভিতরে অখণ্ডতা আনতে চাইছে, হিন্দু মুসলিম জৈন খ্রিস্টানের মিলন মেলা ভারত, এর মাঝে যারা বিভেদের আগুন জ্বালাতে চেষ্টা করছে, আমি সারা ভারতবর্ষের সর্বধর্মের লোকেদেরকে বলবো যে আপনারা এই কুরুচিকর মন্তব্য থেকে বাঁচুন এবং নিজেরা নিজেদের জায়গায় সর্বধর্মের মাঝে ভ্রাতৃত্বের মেলবন্ধন বজায় রাখুন। তাতে রাজনীতি, সমাজনীতি, অর্থনীতি, ব্যবসানীতি, সমাজনীতি সবগুলোই শান্তির সঙ্গে চলবে। জি ভাই, এরা জানেন, এরা নিজেরা সন্ত্রাস সৃষ্টি করে আর দোষ দেয় দাড়িওয়ালা টুপিওয়ালা মাদ্রাসায় পড়া ছাত্র আর আলেমদের। এদের যদি কাণ্ডজ্ঞান থাকতো যে মাদ্রাসায় কি পড়া হয় একবার খোঁজ নিয়ে আসি। জি, শিশুর যে কাণ্ডজ্ঞান আছে ইসলামী মাদ্রাসাগুলোতে কি পড়ানো হয়, এতটুকু কাণ্ডজ্ঞান এই দেশের তথাকথিত রাজনীতিবিদদের মাথায় নেই। জি, নাম বললে প্রত্যেকটা মানুষ, ছেলে বুড়ো মাঝবয়সী বাচ্চা সবাই চিনে ফেলবে যে এই সেই জন্তু যে মুসলমানদের বিরুদ্ধে বিষোদগার করে সাম্প্রদায়িকতার বিষ বাক্য তুলে তুলে ভারতবর্ষের সর্বস্তরের ধর্মীয় নাগরিকদের মাঝখানে বিচ্ছেদ তৈরি করতে চাচ্ছে। মনে রাখবেন, মাদ্রাসায় পড়ানো হয় কোরআন, যে কোরআন মানব জীবন গড়ার সারা পৃথিবীর শ্রেষ্ঠ প্রেসক্রিপশন, সেরা প্রেসক্রিপশন। এটাকে যারা ঔষধ হিসাবে কাজে লাগাবে তাদের জীবন মানবিকতায় ধন্য হবে, তাদের জীবনে ভ্রাতৃত্ব বোধ আসবে, তাদের জীবনে মানুষের প্রতি দরদ আসবে, তাদের জীবনে মানুষের ভিতরে মর্যাদা দেওয়ার প্রবণতা তৈরি হবে, তাদের জীবনে বাপ মায়ের প্রতি মর্যাদা বাড়বে, তাদের জীবনে সামাজিকতা, অর্থনীতি, রাজনীতিতে শান্তি ফিরে আসবে। যারা এই কোরআনকে নিজেদের জীবনের গাইড বুক হিসেবে মান্যতা দেবে, তারা সৃষ্টির শ্রেষ্ঠ মহামানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনবে, স্রষ্টা হিসাবে আল্লাহকে তারা চিনবে। তারা বিশ্বাস অনুযায়ী পরকালে জাহান্নাম থেকে বাঁচবে, তারা জান্নাতের চির দখলিকার হয়ে যাবে। একটু জোরে বলেন, সবাই মিলে বলেন। সুতরাং কোরআন সন্ত্রাস শিক্ষা দেয় না, কোরআন শান্তির শিক্ষা দেয়, কোরআন মানবতার শিক্ষা দেয়, কোরআন ভ্রাতৃত্ববোধের শিক্ষা দেয়, কোরআন সর্বধর্মের মর্যাদা শিক্ষা দেয়, কোরআন মানবতা শিক্ষা দেয়, কোরআন মানব অধিকার রক্ষা করার তাকিদ দেয়। জি প্রিয় ভাইরা আমার, সেই কোরআনের বিরুদ্ধে বিষোদগার করে বলা হয় জি মাদ্রাসাগুলোতে, কোরআনী মাদ্রাসাগুলোতে সন্ত্রাসের শিক্ষা দেওয়া হয়। 2002 সালে পশ্চিমবাংলার একজন প্রয়াত মুখ্যমন্ত্রী তিনি একথা বলেছিলেন। জি আবার কিছুদিন চলছিল, আবার মাথায় বিষ উঠে গেছে, হালে আবার বলা ধরেছে, এই হালে আবার বলছে। জি আমি কালকে একটা বাইরে বলেছি যে ভারতবর্ষের ইন্টেলিজেন্স ব্যুরো আছে, গোয়েন্দা দপ্তর আছে, এদের উচিত মাদ্রাসাগুলোতে এসে দু চার দিন ডালির পানি খাওয়া। ডালির পানিটা যদিও বলিনি, তবে বলেছি এদের মাদ্রাসাগুলোতে এসে দেখা উচিত এরা কি পড়ায়, কি পড়ে, কিভাবে ছাত্রগুলোকে তৈরি করে, এদের সারাদিনের রুটিন কি, এরা টাইম টু টাইম কি করছে। ভাই যেখানে মাদ্রাসায় সকালবেলা উঠে ফজরের নামাজ হয়, তারপরে কোরআন তেলাওয়াত হয়, তারপরে ছেলেরা পড়তে বসে, তারপরে টিফিন করে, 8টা বাজলে ক্লাসে বসে, জি 1:30 পর্যন্ত ক্লাস করে, জোহরের নামাজ পড়ে, খায়, বিশ্রাম করে, আসর বেলা মাঠে ঘাটে একটু টাইম পাস করে, মগরিবের নামাজ পড়ে, আবার পড়তে বসে, জি 8:30 বাজলে খেয়ে নেয়, আবার এশার নামাজ পড়ে, এরপরে আবার পড়তে বসে, রাত 12টা 1টা 1:30 2টো, যে যেমন ব্রেনি, যে যেমন স্মার্ট, সে তেমন ক্লাস পড়াশোনা করে, আবার একটু বিশ্রাম করে, সকালবেলায় আবার উঠে ফজরের নামাজ পড়ে, জি কেউ তাহাজ্জুদ পড়ে রাতের বেলা। এই চলে যাদের দৈনন্দিন রুটিন। ভাই এরা সন্ত্রাসের ট্রেনিং নেয় না কখন?
বলেন না, এরা সন্ত্রাসের ট্রেনিং নেয় না কখন? জি, সারা ভারতবর্ষ জুড়ে, সারা ভারতবর্ষ জুড়ে 30,000-এর বেশি মসজিদ আছে। সুবহানাল্লাহ বলেন। এই মসজিদগুলো রুটিন কি? মসজিদগুলো রুটিন, ফজরবেলা মুয়াজ্জিন সাহেব দরজা খুলে আজান দেয়, মুসল্লির এসে ফজরের জামাতে নামাজ পড়ে তসবিহ তেলাওয়াত করে, কেউ চলে যায়, কেউ বসে বসে জিকির করে করে ইশরাকে নামাজ পড়ে বাড়ি যায়। জোহর পর্যন্ত মসজিদ তালা মারা, জোহরে আজান হলো, দরজা খুললো, নামাজ হয়ে গেল। জি, মুয়াজ্জিন আছেন, ইমাম আছেন, দরজা খোলা রইল। জামাতে যারা নামাজ পড়তে পারেননি তারা আসে নামাজ পড়ে, আসরের আজান হয় নামাজ পড়ে, মাগরিব পর্যন্ত। আবার কেউ বসে কোরআন পড়ে, কেউ জিকির করে, কেউ বাজার ঘাট করতে চলে যায়, মাগরিবে আজান হয় চলে আসে, আজান হয় নামাজ পড়ে, এরপরে তাসবিহ তেলাওয়াত করে, কেউ বা চা পানি খেতে যায়, এসে এশার নামাজ পড়ে, আজান হলো এশার নামাজ পড়ে নিল, তারা দরজায় তালা পড়ে গেল, মুসল্লিরা যে যার পাড়ে চলে গেল। এরা অস্ত্র ট্রেনিং নিলে কখন? কিন্তু ভয় যখন বাড়ি এসে কম্বল মুড়ি দিলেন, আল্লাহ কোরআন নাজিল করে বললেন, উঠে পড়ো, নামাজ পড়ো, রাতের অর্ধেক কিংবা বেশি সময় ইবাদত করো, তাহাজ্জুদ পড়ো, ধীরে ধীরে কোরআন তেলাওয়াত করো, আমি আল্লাহ তোমার প্রতি অর্পণ করব একটি ভারী বাক্য। প্রিয় ভাইরা, এই পর্যন্ত কোরআন নাজিল বন্ধ, কোরআন এ পর্যন্ত নাজিল বন্ধ, 3 বছর একটানা। হাদিসের পরিভাষায় এটাকে বলা হয় ফাতরাতে ওহী, অর্থাৎ দুই ওহির মধ্যবর্তী সময়। এই যে প্রথম অবস্থায় কোরআন নাজিল হলো, এরপরে 3 বছর কোরআন নাজিল হওয়া বন্ধ। 3 বছর পর তিনি একদিন মক্কার এক রাস্তা দিয়ে চলছিলেন, আচমকা রসুল সাধারণত মাথা নিচু করেই চলতেন, মাথা নিচু করেই হাঁটতেন। আমাদের দেশে ঘরে যেটাকে বলে একটা কথা, ঊর্ধ্ব নজরে হাঁটা, এই হাঁটাটা আমার রসুলের আদর্শের খেলাফ। রসুল চোখ তুলে হাঁটতেন না, চোখ নিচু করে মাথা নিচু করে সামনে নজর করে চলতেন। আল্লাহর খেলা, আচমকা চোখটাকে উঁচু করতেই দেখতে পেলেন 3 বছর আগে যাকে হেরা পাহাড়ের গুহায় দেখেছিলেন, আজকে তাকে দেখছেন তিনি আসমান এবং জমিনের মাঝখানে একটা ঝুলন্ত কুরসিতে বসে আছে। একবার জোরে বলেন।
ঝুলন্ত একটি কুরসিতে বসে আছে। বলেন না, কাউকে যদি ঝুলন্ত চেয়ারে বসে থাকতে দেখা যায় বাবা ভয় করবে না? করবে না। যে কোনো সাহসী মানুষ হোক, তার ভয় লাগাটা স্বাভাবিক। রাসূলুল্লাহ ভয় পেলেন, এ আবার যাকে দেখেছিলাম 3 বছর আগে হেরা পাহাড়ের গুহায়, এখন তাকে দেখছি একটি ঝুলন্ত কুরসিতে তিনি আসমান জমিনের মধ্যবর্তী স্থানে বসা। ব্যাপারটা কি? তিনি আবার একদম পুরো ইউটার নিয়ে উল্টো পথে ছুট মারলেন বাড়ি মুখ, সোজা খাদিজার কাছে পৌঁছে গেলেন। যে বললেন, দাসসিরুনি, এ খাদিজা, আমাকে জলদি করে চাদর আবৃত করো, জলদি করে চাদর আবৃত করো। জি আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা তাকে চাদরে মুড়ে নিলেন, জড়িয়ে নিলেন। কিছুক্ষণ পরে ধাতস্থ হলেন। কিছুক্ষণ পরে সম্মানিত ভাইরা আমার, জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন ওই ঝুলন্ত কুরসিতে বসা সত্তা, তিনি জিবরিল আমিন, অন্য কেউ নন। তিনি যথারীতি নবীর সঙ্গে চলে এসেছেন তার বাড়ি পর্যন্ত। হযরত আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা নবীকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, যাকে আপনি দেখলেন, যাকে দেখে ছুটে এসেছেন, তাকে কি আপনি এখনো পর্যন্ত দেখতে পান? জিবরিল আলাইহিস সালামকে তিনি এখনো কি দেখতে পান? এই কথা জিজ্ঞাসা করতে নবী নজর খুলে তাকিয়ে দেখলেন, ও খাদিজা, ওই তো আমার দরজার সামনে, আমাদের ঘরের দরজার সম্মুখে তিনি দণ্ডায়মান, তিনি এখনো খাড়া রয়েছেন। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা একটি বুদ্ধির পরিচয় দিলেন। তিনি ওই মুহূর্তে পরীক্ষামূলকভাবে নিজের দেহের উপরের অংশের আবরণটুকু, কাপড়টুকু নগ্ন করে রাসূলুল্লাহকে বুকের উপরে তিনি তাকিয়া লাগানো মতো হেলান দিয়ে নিলেন এবং রাসূলুল্লাহকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এবার দেখুন না, যাকে এতক্ষণ দেখছিলেন তাকে আর দেখতে পান কিনা। প্রিয় নবী তাকিয়ে দেখলেন, না না, তাকে তো আর দেখা যায় না। একবার জোরে বলেন সুবহানাল্লাহ, আর একবার মন খুলে বলুন সুবহানাল্লাহ। ইমানদার মুসলমান গো বিশ্বমানব, আপনাকে মনে রাখার দরকার, ওই জমানায় খাদিজার মতো একজন বুদ্ধিমতী মহিলা, তিনি তার বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুনুন, আমি আপনাকে অভয় বাণী দিচ্ছি, আমি আপনাকে অভয় বাণী দিচ্ছি, যিনি আপনার পিছনে এসেছেন ইনি শয়তান শ্রেণীর কেউ নন। একবার জোরে বলেন।
কেমনে বুঝলে খাদিজা? হযরত খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদি এটি শয়তান শ্রেণীর কেউ যদি হতো, শয়তান সব সময়ের জন্য নারীদের খোলা দেহ, মেয়েদের নগ্ন দেহ দেখতে বড় ভালোবাসে, সুতরাং শয়তান শ্রেণীর কেউ যদি হতো, আমি খাদিজা এখন আমার দেহের উপরের কাপ অংশটা নগ্ন হয়েছি, আবরণটাকে দূরে সরিয়ে দিয়েছি, আমার দেহের নগ্ন অংশটুকু দেখতে শয়তান দাঁড়িয়ে যেত, কিন্তু তিনি যখন সরে দাঁড়িয়েছেন, নিশ্চিত আপনি মনে রাখুন এটা কোনো পবিত্র সত্তা, এটা কোনো আল্লাহ পাকের পক্ষ থেকে দূত হবে, তারই জন্য তিনি আমার নগ্ন দেহ দেখতে লজ্জা পেয়ে সরে দাঁড়িয়েছেন। হযরত আম্মা জান খাদিজা বলেছিলেন, আল্লাহ মা ইউখজিকাল্লাহু আবাদা, আমি আপনাকে বলছি আল্লাহ পাক আপনাকে কখনো অপদস্থ করবেন না। আর একটু জোরে বলেন, আল্লাহ আপনাকে কখনো লাঞ্ছিত করবেন না, আল্লাহ আপনাকে কখনো ভীত করবেন না, এটা আমার দৃঢ় বিশ্বাস তৈরি হয়েছে। ইন্নাকা লাতাসিলুর রহমা, আপনি আত্মীয়তার মেলবন্ধন বজায় রাখেন। সুবহানাল্লাহ। ওয়াতাকসিবুল মা'দুম, আপনি রিক্ত হস্তদেরকে কামাই করে দেন। অতিকরু দাইফ, আপনি মেহমানদের মেহমান নওয়াজি করেন। জি, অতুঈনু নওয়াইবিল হক, হক প্রতিষ্ঠার ব্যাপারে আপনি সাহায্য করেন। জোরে বলেন, এই গুণগুলো আপনার মধ্যে রয়েছে। জি, সুতরাং আল্লাহ আপনাকে কখনো অপদস্থ করবেন না। জি, এরপরে রসুল একটু ধাতস্থ হলেন, তাকে চাদর মুড়ি দেওয়া হলো, তিনি শুয়ে পড়লেন। শুয়ে ঘুমিয়ে উঠলেন। ঘুমিয়ে মানে তন্দ্রা আচ্ছন্ন ভাব এলো, উঠে পড়লেন। উঠে পড়ে বললেন, হে খাদিজা, আজ আমার প্রতি আবার কোরআনের অংশ অবতীর্ণ হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনজির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির ওয়ার রুজজা ফাহজুর ওয়া লা তামনুন তাস্তাকসির। এই নবী, হে কম্বল আবৃতকারী, চাদর আবৃতকারী, উঠে পড়ো, উঠে পড়ো, কুম, খাড়া হও, ফানজির, মানুষকে আমি আল্লাহর ভয় দেখাও, মানুষকে কবরের ভয় দেখাও, মানুষকে মৃত্যু যন্ত্রণার ভয় দেখাও, মানুষকে হাসরের ভয় দেখাও, মানুষকে আযাবের ভয় দেখাও। ঠিক ওয়ারাব্বাকা ফাকাব্বির, আর তোমার রবের মহানত্ব বর্ণনা করো, তুমি মানুষকে শুনিয়ে দাও আল্লাহু আকবার। আর একটু জোরে বলেন।
রাব্বাকা ফাকাব্বির, তোমার রবের তাকবীর পড়ো, তার মানে তোমার রব যে মহান, তোমার রব যে সর্বোচ্চ, তোমার রব যে সর্বশ্রেষ্ঠ, এটি তুমি আল্লাহু আকবার শব্দের মাধ্যমে প্রচার করে দাও। আর কি করো? ওয়াসিয়াবাকা ফাতাহির, ওগো নবী, তোমার দেহের আবরণগুলো পবিত্র করো, তোমার অভ্যন্তরীণ হৃদয়টাকে তুমি শুচি পবিত্র করে নাও, তোমার আবরণটাকেও পবিত্র করো। ওর রুজজা ফাহজুর, যত নোংরামি, যত নাপাকি, যত অশুচি রয়েছে এগুলোকে ত্যাগ করো। ওয়ালা তামনুন তাস্তাকসির, আর মানুষের কাছে সহানুভূতি কুড়ানোর জন্য মানুষের প্রতি সহানুভূতি দেখিও না, মানুষের কাছে তুমি মূল্য নেওয়ার জন্য মানুষের প্রতি দয়াদ্র হও না। ভাই, এই জাতীয় কয়েকটি বাক্য তার প্রতি অবতীর্ণ হলো। আমার এই কথাগুলো কোরআন থেকে আপনাদের কাছে শোনাবার পিছনে একটাই স্বার্থ হলো এইটুকু বুঝিয়ে দেওয়া যে কোরআন শয়তানের কাব্য নয়। আপনাদের মনে পড়বে 1984 সালের সময় জি সালমান রুশদি তিনি একটি বই লিখেছিলেন, বইটির নাম দিয়েছিলেন দি স্যাটানিক ভার্সেস, যার মানে হলো শয়তানের কাব্য। অপদার্থ লেখক সালমান রুশদি, নামটা শুনলে মুসলমান মনে হয়, কিন্তু ভদ্রলোক অ্যাকচুয়ালি ইহুদি। সে তার কলমে ইংরেজিতে বইটি লিখলো, যে বইটি বোঝাতে চাইলো কোরআন হলো শয়তানের বাক্য। আর একটু জোরে বলেন। সারা বিশ্ব জুড়ে তার বিরুদ্ধে তোলপাড় হলো। ভারতবর্ষের তৎকালীন সময়ে ধর্মপরায়ণ মুসলমানরা এদের কণ্ঠে কণ্ঠ মিলিয়ে তোলপাড় করেছিল। আমার ভালো মনে পড়ে, ভালো মনে পড়ে আমার অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের পক্ষ থেকে আমরাও এর বিরুদ্ধে গর্জে উঠে তৎকালীন প্রধানমন্ত্রী জি প্রয়াত রাজীব গান্ধীর কাছে আমরা এর বিরুদ্ধে প্রচুর লোকের দরখাস্ত করে সিগনেচার করে জমা করেছে। আমার ভালো মনে আছে। সম্মানিত ভাইরা আমার, আমি আপনাকে বোঝাতে চাই যে সালমান রুশদি কোরআনটাকে শয়তানের কাব্য বলল, এতটুকু সেন্স যদি থাকতো তাহলে এটা শয়তানের কাব্য না, আল্লাহ পাকের পক্ষ থেকে পবিত্র দূত জিবরাইল মারাফত পাঠানো আল্লাহর কালাম, এতটুকু বোঝার জন্য যথেষ্ট ছিল। হযরত আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহার ওই পরীক্ষা, যখন তিনি কাপড় আবৃত ছিলেন ততক্ষণ জিবরাইল সেখানে খাড়া ছিল, কিন্তু যখনই আবরণ খুলে ফেলে নগ্ন হয়েছেন, জিবরাইলকে আর সেখানে দেখা যায়নি। এতেই প্রমাণ করেছে ঐতিহাসিক এই ঘটনা থেকে এটা বয়ে নিয়ে এসছে কোন শয়তান নয়, শয়তানের দূত নয়, বরং আল্লাহ পাকের দূত জিবরিল আলাইহিস সালাম এই বাক্যকে বয়ে রাসূলের কাছে নিয়ে এসেছেন। জোরে বলেন ভাই, কোরআন স্পষ্ট বলেছে, ওয়ালাউ তাকাব্বালা আলাইনা বা'দাল আকাবিল লা আখাযনাহু মিনহু বিল ইয়ামিন সুম্মা লাকাতানা মিনহুল ওয়াতিন। আল্লাহ কোরআন শরীফে বলেছেন, যদি আমার এই কোরআনে একটা কথা কেউ যদি, এমনকি নবী যদি একটা কথা এতে নিজের পক্ষ থেকে সংযোজন করে, আমি আল্লাহ আমার ক্ষমতা দ্বারা তার গর্দানটাকে চেপে ধরব এবং তার গর্দানের শিরাটাকে কেটে দেব। এত বড় কড়া কথা আল্লাহ বলেছেন। কি বুঝলেন? আল্লাহ নিজেই বলছেন, ওয়ালাউ তাকাব্বালা আলাইনা বা'দাল আকাবিল, যদি কোরআনের ভিতরে একটা কথা কেউ সংযোজন করে নিজের পক্ষ থেকে বানিয়ে, জি, এমনকি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কোরআনে নিজের একটা কথা যদি জুড়ে দেয়, লা আখাযনা মিনহু বিল ইয়ামিন, আমার ক্ষমতা তাকে পাকড়াও করব, সুম্মা লাকাতানা মিনহুল ওয়াতিন, আমি আল্লাহ তার ঘাড়ের শিরাটাকে কেটে দেব। ফামা মিনকুম মিন আহাদিন আনহু হাজিজিন, কেউ থাকবে না আমার এই ক্ষমতা প্রয়োগ করার প্রতিরোধকারী কেউ নাই। অর্থাৎ আমার নবীও যদি কোরআনে একটা বাক্যকে সংযোজন করে, আমি তার গর্দানটাকে কেটে দেবো, কেউ আমাকে রুখতে পারবে না। হে ইমানদার মুসলমান, এই ঘটনা থেকে স্পষ্ট প্রমাণিত হয় যে কোরআন আল্লাহর পক্ষ থেকে এসেছে, এতে বিন্দু পরিমাণ সন্দেহের অবকাশ নাই বাপ, কোন সন্দেহের জায়গা নাই যে কোরআন আল্লাহর পক্ষ থেকে এসেছে। প্রিয় ভাইরা আমার, তাফসীরের কিতাবে উল্লিখিত রয়েছে, হযরত জিবরিল আমিন আলাইহিস সালাম একটা সময় আল্লাহ পাকের কাছ থেকে কোরআন নিয়ে নবীর কাছে আসছিলেন। প্রতিমধ্যে শয়তান তার পিছনে লাগলো। শয়তান বলল, কোরআনটা আমার কাছে দেন, আমি মুহাম্মাদের কাছে পৌঁছে দিচ্ছি। জি, জিবরিল আমিন বললেন, এটি আল্লাহ পাকের পক্ষ থেকে আমার কাছে আমানত, এটি আমি রসুলের কাছেই পৌঁছে দিতে দায়বদ্ধ, অন্য কারোর কাছে নয়। জি, জিবরাইল, এই শয়তান বারবার জিবরাইলের কাছে বিরক্ত করছিল যে কোরআনটা আমার কাছে দেন, আমি মুহাম্মাদের কাছে পৌঁছে দেব।
জি, তাফসীর কারো কেন লিখেছেন, তাফসীর কারো কেন লিখেছেন যে জিবরিল আলাইহিস সালাম এই বারবার আপত্তি করায় একটা পাখার ঝাপটা লাগালেন, এক ঝাপটা নিতে ইবলিস 7 তবক জমিনের নিচে চলে যায়। সুবহানাল্লাহ হবে না? আর একটু জোরে বলেন, কোথায় যায় বলেছি? 7 তবক জমিনের নিচে চলে যায়। জি প্রিয় ভাইরা আমার, এই 7 তবক জমিনের নিচে জিবরাইল এই এক আঘাতে ইবলিসকে পাঠিয়ে দিল 7 তবক জমিনের নিচে। আপনি বলেন, এ কোরআন শয়তানের কাব্য হতে পারে? হতে পারে? আমার আল্লাহ কোরআনে বলেছেন মুতাইন সাম্মা আমিন, আমি যার দ্বারাতে কোরআন পাঠাই তিনি যেমন একজন অনুসরণীয় সত্তা, আল্লাহ পাকের ফেরেশতাকুল শিরোমণি জিবরিল। অপরদিকে আমি আল্লাহ জানিয়ে দিলাম তিনি বিশ্বস্ত আমানতদার। সুবহানাল্লাহ। জি, বিশ্বস্ত আমানতদার। ভাই, একটা সময় রাসূলুল্লাহ জিবরিল আমিনকে জিজ্ঞাসা করেছিলেন, হে ভাই জিবরিল, আল্লাহ পাক আমাকে রহমাতুল লিল আলামিন বলেছেন, তার মানে আমি গোটা জগতের জন্য করুণার মুক্ত প্রতীক, আমি গোটা জগৎ সমূহের জন্য করুণার ছবি। তো ভাই জিবরিল, আপনি তো জগতের একটা অংশ, আপনি তো ফেরেশতাকুলের একজন, আর ফেরেশতারাও আল্লাহ পাকের সৃষ্টির একটা অংশ। জি, আল্লাহর জগতের আপনারাও একটা অংশ। তো আমি আপনার কাছে জিজ্ঞাসা করছি, আমার রহমত, আমার করুণা, আমার অনুগ্রহ আপনি কি আপনার জীবনে কখনো পেয়েছেন? তো জিবরিল বললেন, ইয়া রাসূলুল্লাহ, সত্য কথা বলতে কি, আমি সমস্ত নবীদের কাছে আল্লাহ পাকের বার্তা নিয়ে এসেছি, সকল নবীদের কাছে আল্লাহ পাকের বার্তা নিয়ে এসেছি, কিন্তু আমার মনের মধ্যে সংশয় কাটেনি, আমার মনের ভিতরের ভয় কাটেনি যে কিয়ামতের দিনে আমি আল্লাহ পাকের কাছে কৈফিয়তের হাত থেকে রক্ষা পাবো কিনা। কথা বুঝতে পারেননি? যে আমি আল্লাহর দেওয়া আমানতটা যথাযথ পৌঁছে দিয়েছি না দিইনি, এ ব্যাপারে আমি কৈফিয়তের সম্মুখীন হব, এটা আমার বড় ভয় ছিল। এবং সেই কৈফিয়তের জায়গা থেকে আমি নিষ্কৃতি পাবো কিনা আমার মনে বড় ডাউট ছিল, বড় সন্দেহ ছিল। কিন্তু আপনার কাছে আমি কোরআন নিয়ে আসার ক্ষেত্রে যখন শয়তান আমার কাছে কোরআন চাইছিল, আমি তাকে দিইনি এবং তাকে পাকার ঝাপটা লাগিয়েছিলাম, ফলে শয়তান চলে যায় সাত তবক জমিনের নিচে। ওই দিন আল্লাহ আমাকে বলেছিলেন যে আমি আল আমিন। একবার জোরে বলুন, আর একটু জোরে বলুন, আমি আমানাতদার, আমি আমানাতকে, কোন দায়িত্বকে রক্ষাকারী, আমি আল্লাহর কাছে বিশ্বস্ত। সেদিন আমার মনে হয়েছিল যে আমাকে আর আল্লাহ পাকের কাছে কৈফিয়ত দেওয়ার সন্দেহটা নাই।
তো এটা আপনার ওসিলা, এটা আপনার করুণা, এটা আপনার রহমতের আমার একটা প্রাপ্ত অংশ যে আপনার কাছে কোরআন আনার সুবাদে আমি আল্লাহ পাকের কাছে বিশ্বস্ত বলে বিবেচিত হয়েছি। একবার চিল্লে বলা যাবে না? সম্মানিত ভাইরা আমার, আমি আপনাকে একদম গোছানো ভাষায় জি তথ্য সঙ্গে সংযোজন রেখে বোঝানোর চেষ্টা করেছি একটা দিক, যে কোরআন আল্লাহর পক্ষ থেকে অবতারিত। সুতরাং যেখানে মনুষ্য রচিত কিছু, সেখানে ভুল ত্রুটির সম্ভাবনা বিদ্যমান, সেখানে স্বার্থের সম্ভাবনা বিদ্যমান, সেখানে পক্ষপাতিত্বের সম্ভাবনা বিদ্যমান। কথা বলেন ঠিক না ভুল? কিন্তু আল্লাহ পাক যে বার্তা পাঠিয়েছেন এখানে স্বার্থ নেই, আল্লাহ যে বার্তা পাঠিয়েছেন সেখানে ভুলের সম্ভাবনা নেই, সেখানেই রয়েছে শুধু শান্তির বার্তা। জি, আজকে দুঃখের সঙ্গে বলতে হয় জানেন, মাঝে মধ্যে আমাদের দেশে কিছু কিছু মানুষের চেলায় কামড়ানোর মতন বিষ ওঠে। জি, চেলায় কামড়ানোর মতন বিষ ওঠে। যখনই মাথায় বিষ ওঠে তখন বলে মুসলমান মৌলবাদ, যখন মাথায় বিষ ওঠে তখন বলে এরা লড়াকু জাতি, যখন মাথায় বিষ ওঠে এদের তখন এরা বলে যে মুসলমান এরা হলো পশ্চাৎপদ জাতি। যখন মাথায় বিষ ওঠে তখন বলে মুসলিম পার্সোনাল ল উৎখাত করো, যখন মাথায় বিষ ওঠে তখন বলে কোরআন প্রচার বন্ধ করো, যখন মাথায় এদের বিষ ওঠে তখন বলে মসজিদগুলো অস্ত্র কারখানা, যখন এদের মাথায় বিষ ওঠে তখন বলে মাদ্রাসাগুলো সন্ত্রাসী শিক্ষা দেওয়া হয়।